আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরে আবারও গভীর নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেখা দিয়েছে। কয়েক জেলার উপর দিয়ে ভারী বর্ষণ, বজ্রপাত ও ঝড়ের তাণ্ডব চালাচ্ছে। আজ রাতেই দেশের বিভিন্ন অঞ্চলে ধেয়ে আসতে চলেছে তীব্র কালবৈশাখী ঝড়, তার সাথে ঝড় দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর এক নিম্নচাপ, যার ফলে দেশের আবহাওয়ায় আসবে বিরাট বড় পরিবর্তন। তো দর্শক, আজ এবং আগামীকাল ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগের জায়গাগুলোতে আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোন জায়গায় ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই আপনারা কে কোন জেলা থেকে খবরটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না এবং আপনার জেলায় আবহাওয়ার খবর কি কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিনিয়তই সঠিক আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদের ঘূর্ণিঝড়ের আপডেটটা দিয়ে নেই। বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেখা দিয়েছে। আগামী আঠাশ মে এবং উনত্রিশ মে ঘূর্ণিঝড়ের গতি প্রতি ঘন্টায় ষাট থেকে একশো কিলোমিটার পার আওয়ার হতে পারে। ঘূর্ণিঝড়ের থেকে সবথেকে ক্ষতির সম্মুখীন হতে পারে শ্যামনগর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, বরিশাল এই অঞ্চলগুলোতে, সাথে ফটিকছড়ি উপজেলা, মতিরহাট, সেনবাগ, চট্টগ্রাম, চকরিয়া, টেকনাফ অঞ্চলগুলোতে। পর্যটকদের আগামী আঠাশ এবং উনত্রিশ এবং তিরিশ মে সমুদ্র সৈকতে ভ্রমণের নিষেধাজ্ঞা দিতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। শুক্রবার দিন ঘূর্ণিঝড়টি বাংলাদেশের পশ্চিমবঙ্গের দিকে মোড় নিয়ে ভারতের দিকে প্রবল প্রবল বেগে আঘাত হানার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশই ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে যাবে। আগামীকাল বাইশ মে বৃহস্পতিবার এবং তেইশ মে শুক্রবার কোন কোন জেলার উপর দিয়ে ভারী বৃষ্টিপাত, ভারী বর্ষণ, বজ্রপাতও সম্ভাবনা থাকছে, চলুন জেনে নেই। দেশের উত্তরাঞ্চলে বাইশ মে বৃহস্পতিবার সকালের দিকে শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, পাঞ্জাবি, বালুরঘাট, পত্নীতলা, পীরগঞ্জ, বিরামপুর, চররাজীবপুর, বাহাদুরবাদ, সিলমারি, লালমনিরহাট, রংপুর, জামালপুর, সরিষাবাড়ি, নন্দীগ্রাম, ললিতাবাড়ি, ফুলপুর, এরপর আছে ঝালছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, নেত্রকোনা। মাঝারি থেকে বিক্ষিপ্ত আকারে এই জেলাগুলোতে বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দেশের পূর্বাঞ্চলে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ, ইতনা, নাসিরনগর, কালুয়ারা, বালাগঞ্জ, বড়লেখা, সিলেট, এরপরে চারখাই, জয়ন্তীপুর বাজার, এরপরে বিশ্বম্ভরপুর, নাসিরনগর, কাপাসিয়া, নাদিয়া, নরসিংদী, কুমিল্লা, বুড়িচং, শাসিডাল, এরপরে চন্দনিয়া, বিনাউটি, ইয়াকুবপুর অঞ্চলগুলোতে আকাশটা মেঘলা থাকবে কিছুটা, কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের প্রবল সংখ্যাও রয়েছে। দক্ষিণাঞ্চলে কলাপাড়া, হলদিবাড়ি, মঠবাড়িয়া, পথেরঘাটা, শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, মানিকছড়ি, চিটাগং, খাগড়াছড়ি, দীঘিনালা, মহেশখালী, চৌমুহানি, লাকসাম, ছাগলনাইয়া, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন অঞ্চলগুলোতে সকাল থেকে আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে এবং বিকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কিছু কিছু অঞ্চলে বজ্রপাত ও বিক্ষিপ্ত আকারে নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। আগামীকাল বাইশ তারিখ বৃহস্পতিবার সকালের দিকে সারা দেশেই বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকছে। তবে রাতের দিকে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগের উপর দিয়ে ভারী বর্ষণ বয়ে যেতে পারে। সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে ময়মনসিংহ এবং রংপুর বিভাগে। তেইশ তারিখ শুক্রবার সকাল থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চররাজীবপুর, ঘোড়ারহাট, বগুড়া, সরিষাবাড়ি, রংপুর, কিশোরগঞ্জ, নন্দীগ্রাম, জলছত্র, কালিহাতি, টাঙ্গাইল, এরপরে কেন্দুয়া, কাটিয়াদি, উত্তরাঞ্চলে রংপুর, পীরগঞ্জ, জলঢাকা, এরপরে দক্ষিণাঞ্চলে মকসুদপুর, গোপীনাথপুর, দোহার, ফরিদপুর, ময়মনসিংহ, ময়মনসিংহ, কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা এই অঞ্চলগুলোতে শুক্রবার সকাল থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আগামীকাল এবং পরের দিনের আবহাওয়ার পূর্বাভাস এবং ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি অন করে রাখুন।